হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা সবাই যাব সিবিক্স। তো সবাই পুরো ভিডিওর সাথে থাকুন। তো আমরা সবাই রওনা দিয়ে দিলাম। এখন বাজতেছে দুপুর 12টা। ওই যে নদী দেখা যাইতেছে, আমরা সিবিক্সের পাশাপাশি আছি। সিএনজিটা খুব দ্রুত আসতেছে, যাক কলফেল্লাই আল্লাহ রক্ষা করছে। তো দেখতে দেখতে আমরা সবাই চলে আসলাম। এখন আমরা সবাই এখানে গাড়ি থামামু। তো সবাই চলো, সবাইকে জায়গাটা ঘুরে দেখাই। এখন বাজতেছে দুপুর 1টা, তাই দোকানদান সব বন্ধ। তো চলো, এখানে আর বেশি দেরি না করে আমরা নদীর ধারে যাই। তো নদীর ধারে আমরা দেখতে দেখতে চলে আসলাম। তো আমরা এখন কিছু ছবি তুলমু, ছবি তুলে গিয়ে গাড়িতে ওয়েট করমু। বিকেলবেলা এখানে অনেক সুন্দর, আরও অনেক মানুষ আসবে। আমরা গাড়িতে গিয়ে ওয়েট করি, বিকেলবেলা আবার সবাই মিলে বারবো। তো আমরা দুপুরের খাওয়া দাওয়ার পরে আবার চলে আসলাম। দেখুন ছোট ছোট পোলাপাইনে পানিত কত দুষ্টামি করে। এদের মতো থাকতে আমরাও খুব দুষ্টামি করছিলাম এরকম। ওই জায়গায় থেকে এখন আমরা এই জায়গায় চলে আসলাম। এই জায়গায় অনেক মানুষ। তো এই জায়গায় এখন অনেক মানুষ চলে আসছে, আরো পরে আরো মানুষ হবে। তো আমরা এখন এই জায়গা থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে চলে যাব। তো দেখতে দেখতে চট্টগ্রাম এয়ারপোর্টে চলে আসলাম। চট্টগ্রাম এয়ারপোর্টটা খুব সুন্দর, আসলে আগে কখনো আসা হয়নি তাই দেখিনি। অনেক সুন্দর। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ইউটিউবে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।